আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। সামরিক শক্তিতে এই মুহূর্তে বিশ্বের শীর্ষ ১০ দেশ। বিস্তারিত। একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় শক্তিশালী সামরিক বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু দেশের সুরক্ষাই নয়, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং বিশ্ব মঞ্চে নিজের প্রভাব বিস্তারও সামরিক শক্তির অন্যতম বিবেচ্য বিষয়। আর এজন্যই বিশ্বের প্রতিটি দেশ তার সামরিক শক্তিতে প্রতিনিয়ত বাজেট বাড়ানোর চেষ্টা করে থাকে। অনেক দেশ বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে শুধু এই খাতে। বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। সে অনুযায়ী ২০২৫ সালেও বিশ্বের শীর্ষ ১৪৫টি দেশের সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। মোট ৬০টি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করা হয়েছে। র্যাঙ্কিংয়ের সেরা সূচক স্থির করা হয়েছে শূন্যকে, অর্থাৎ যে দেশের শূন্যের যত কাছে পয়েন্ট পাবে তাদের সামরিক শক্তি তত বেশি। সৈন্য শক্তির দিক থেকে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। এছাড়া কোন দেশের কাছে কি কি অত্যাধুনিক অস্ত্র রয়েছে তালিকা তৈরির সময় সেটিও খতিয়ে দেখছেন সমীক্ষকরা। সেনাবাহিনীর আকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর শক্তিকেও বিবেচনা করা হয়েছে এই রিপোর্টে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সামরিক শক্তিতে শীর্ষ স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। সূচকে যুক্তরাষ্ট্রের পয়েন্ট 0.0744। দেশটির হাতে রয়েছে ২১,২৭,৫০০ সদস্যের বিশাল সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের সক্রিয় সৈন্য সংখ্যা ১৩,২৮,০০০। বিশ্বের সুপার পাওয়ার দেশটির বিমান বাহিনীতে রয়েছে ৭,০১,৩১৯ জন সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে ৬,৬৭,১০৮ নৌসেনা। যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে বিশ্বের সর্বাধুনিক সব মারণাস্ত্র। অস্ত্র তৈরির সক্ষমতাও যুক্তরাষ্ট্র অন্য সব দেশ থেকে এগিয়ে। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরমাণু অস্ত্রের মজুতও দেশটির হাতে। দেশের বাইরে অত্যন্ত ১০০টিরও সেনাঘাঁটি রয়েছে দেশটির। সেখান থেকে বিশ্বের যে কোনো জায়গায় স্বল্প সময়ের মধ্যে আক্রমণ করার সক্ষমতা রয়েছে তাদের। যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট ও যে কোনো দেশ থেকে অনেক অনেক বেশি। ২০২৩ থেকে ২০২৪ অর্থ বছরে প্রতিরক্ষা ক্ষেত্রে ৭৫,০০০ কোটি ডলার খরচ করেছে সুপার পাওয়ার দেশটি। বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া। সূচকের রাশিয়া পেয়েছে 0.0788 পয়েন্ট। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে। এই সংখ্যায় আনুমানিক ৫,৫০০-র আশেপাশে রয়েছে। আর সৈন্য সংখ্যার নিরিখে রাশিয়ার কাছে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনী। গত কয়েক বছর ধরেই সামরিক ব্যয় বরাদ্দ অনেকটা বাড়িয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী রাশিয়ার মোট সৈন্য সংখ্যা ৩০ লক্ষ, সক্রিয় সৈন্য সংখ্যা ১০ লক্ষ আর রিজার্ভ ২০ লাখ। বিমান বাহিনীর সংখ্যা রাশিয়ার ১,৮০,০০০ জন সদস্য রয়েছে। নৌবাহিনীর সংখ্যা রয়েছে ১,৬০,০০০ জন সদস্য এবং রাশিয়ার আধাসামরিক বাহিনীতে রয়েছে ৪,৪৯,০০০ জন সদস্য। সেনাবাহিনীতে ও বিমান বাহিনী এবং নৌবাহিনীতে রয়েছে অত্যাধুনিক সমরাস্ত্র, যা বিশ্বের যে কোনো দেশ ভয় পেতে পারে এমন মারণাস্ত্র রয়েছে রাশিয়ার হাতে। র্যাঙ্কিংয়ে তৃতীয় অবস্থানে রয়েছে চীন। সূচক নাম্বারও রাশিয়ার সমান, অর্থাৎ চীন পেয়েছে 0.0788 পয়েন্ট। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে, পিপলস লিবারেশন আর্মির পাওয়ার রয়েছে বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাহিনী। বর্তমান রেড ড্রাগনের দেশের মোট সৈন্য সংখ্যা ৩১,৭০,০০০। এমন যুদ্ধ জাহাজও যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলেছে চীন। বিশ্বের এখন বৃহত্তম নৌবহর রয়েছে শি জিনপিং এর দেশ। তালিকায় ভারতের অবস্থান চতুর্থ স্থান। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট 0.1184। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা ১৪,৫৫,০০০। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা ১৪১ কোটি প্রায় ভারতের। ফলে রিজার্ভ সেনা সংখ্যায় আকার ও অনেক বড়। বিশ্ব র্যাঙ্কিংয়ে ভারত চতুর্থ স্থান। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম স্থানে রয়েছে যথাক্রমে দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। গত কয়েক বছর ধরেই সামরিক ব্যয় বরাদ্দ অনেকটা বাড়িয়েছে দক্ষিণ কোরিয়া। ফলে বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় তারা উপরের দিকে উঠে এসেছে। যুক্তরাজ্য ও ফ্রান্স আগের মতোই সুপার সেভেনের মধ্যে তাদের অবস্থান ধরে রেখেছে। ৮ নম্বরে রয়েছে জাপানের অবস্থান। জাপানও শেষ কয়েক বছর তাদের সামরিক বরাদ্দ অনেক বাড়িয়েছে। সামরিক বাহিনীর আকার বড় না হলেও জাপানের প্রতিরক্ষা খাতে রয়েছে উন্নত প্রযুক্তির ছোঁয়া। তালিকায় নবম ও দশম স্থানে রয়েছে যথাক্রমে তুরস্ক ও ইতালি। ড্রোন শক্তির কারণে বিশ্বে আলাদা পরিস্থিতি তৈরি করেছে তুরস্ক। দেশটি ইতিমধ্যে ৩০টি দেশের কাছে তাদের সামরিক ড্রোন বিক্রি করেছে। আলোচিত নেতা রিসেপ তাইয়েব এরদোয়ান সব সামরিক প্রকল্প সামনে নিয়ে কাজ করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার তালিকায় মুসলিম দেশগুলোর মধ্যে পারমাণবিক শক্তিধর পাকিস্তানের অবস্থান ১২তম, ইন্দোনেশিয়ার অবস্থান ১৩তম এবং ইরান রয়েছে ১৬তম অবস্থানে, মিশর ১৯তম এবং সৌদি আরব ২৪তম এবং বিশ্বের শীর্ষ সামরিক শক্তির তালিকায় বাংলাদেশের অবস্থান ৩৫তম। তবে এশিয়ার সামরিক শক্তির স্থান ১৭তম। বাংলাদেশের সামরিক আকার প্রায় ৭ লাখ, সেনা সংখ্যা ১,৬৩,০০০, বিমান বাহিনী ১৭,৪০০ এবং নৌবাহিনী ২৫,১০০ সেনা রয়েছে। সামরিক শক্তি, গ্লোবাল ফায়ার পাওয়ার, যুদ্ধ সব কিছুই নিরীক্ষে বাংলাদেশের অবস্থান আগের চেয়ে ৩ ধাপ এগিয়েছে। আগে ছিল ৩৮, এখন ৩৫তম স্থানে উঠে এসেছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।